ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। গীতা পাঠ প্রত্যেক মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজন, কারণ জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন নিজের আপন মানুষও পথ দেখাতে পারে না, যখন যুক্তি কাজ করে না, যখন মন বোঝে না কোনটা ঠিক কোনটা ভুল, ঠিক সেই সময়ে গীতা আমাদের হাত ধরে। গীতার মধ্যে এমন কিছু সত্য লুকিয়ে আছে যা শুধু মানুষের জন্যই নয়, সমগ্র জীব জগতের জন্য। কারণ ভয়, দ্বিধা, হতাশা, দায়িত্ব এড়িয়ে যাওয়ার প্রবণতা, এসব শুধু মানুষের নয়, এগুলো মানব চেতনার চিরন্তন সমস্যা। গীতায় আছে সেই সব প্রশ্নের উত্তর, যে প্রশ্ন আমরা প্রতিদিন নিজের অজান্তে নিজেকে করি। আমি কি ঠিক করছি? আমি কি ভুল পথে হাঁটছি? এই সিদ্ধান্তের ফল কি হবে? আমি কি পালিয়ে যাচ্ছি? গীতার ৭০০ শ্লোক, ১৮টি অধ্যায়, প্রতিদিন এত কিছু পড়া, বোঝা, উপলব্ধি করা সবার পক্ষে সম্ভবই নয়। এই কারণেই piti bhalo katha চ্যানেলে প্রতিদিন আমরা মাত্র একটি শ্লোক নিয়ে আলোচনা করি। একটি শ্লোক, কিন্তু সেই শ্লোকের ভেতরে লুকিয়ে থাকা একটি সম্পূর্ণ জীবনের শিক্ষা। আগের পর্বগুলোতে আমরা গীতার দ্বিতীয় অধ্যায়ের প্রথম শ্লোক নিয়ে আলোচনা করেছি। সেই শ্লোকে দেখেছি কিভাবে একজন মহাবীর অর্জুন হঠাৎ করে ভেঙে পড়েছিলেন, কিভাবে তার চোখে জল, হাতে কাঁপুনি আর মনে গভীর দ্বিধা জন্ম নিয়েছিল। আজ আমরা এগিয়ে যাব আরও এক ধাপ। আজকের শ্লোক গীতার দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় শ্লোক। এই শ্লোক খুব মধুর নয়, এই শ্লোক খুব সান্ত্বনাদায়কও নয়। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আদর করে কথা বলেননি, বরং তিনি একটি কঠিন প্রশ্ন ছুড়ে দিয়েছেন। একটি এমন প্রশ্ন যা শুধু অর্জুনের জন্যই নয়, এই প্রশ্ন আমাদের সবার জন্য। আজকের এই শ্লোকে শ্রীকৃষ্ণ আমাদের মুখোমুখি দাঁড় করিয়ে দেন আমাদের নিজের দুর্বলতার। তিনি আমাদের জিজ্ঞাসা করেন, এই ভয় তোমার মধ্যে এলো কোথা থেকে? এই দ্বিধা কি সত্যিই ধর্মের ফল, নাকি তুমি নিজের দুর্বলতাকে ধর্মের নাম দিয়ে ঢেকে রাখছ? এই শ্লোক আমাদের শেখায়, সব করুণা পবিত্র নয়, সব নীরবতা মহৎ নয়, আর সব পিছু হটা বুদ্ধিমানের কাজ নয়। আজকের আলোচনায় আমরা শুধু একটি শ্লোকই পড়ব না, আমরা নিজের ভেতরের সেই জায়গাটায় তাকাবো যেখানে আমরা প্রতিদিন সত্য জানার পরেও সিদ্ধান্ত নিতে ভয় পাই। তাই অনুরোধ, এই ভিডিওটি মন দিয়ে শুনুন, তাড়াহুড়ো করবেন না, নিজের জীবনের সঙ্গে মিলিয়ে শুনুন, কারণ সম্ভবত এই শ্লোকের প্রশ্ন আজ আপনার দিকেই ছুটে আসছে। চলুন তাহলে শান্ত মনে, স্থির চিত্তে গীতার দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় শ্লোকের দিকে এগিয়ে যাই। গীতার দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে শ্রী ভগবান কৃষ্ণ বললেন, কুতস্তা কস্মলমিদং বিষমি সমুপস্থিতম অনার্য জুষ্টম সর্গম্য কীর্তিকরমর্জুন।
সে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই সংকটময় মুহূর্তে তোমার মধ্যে এমন মোহ ও দুর্বলতা কোথা থেকে এলো? এটি আর্যদের আচরণ নয়, এতে স্বর্গ লাভ হয় না, বরং কেবল অপমান ও কুখ্যাতি ডেকে আনে। এই শ্লোকের মধ্য দিয়ে গীতার প্রকৃত শিক্ষা শুরু হয়। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থাকা অর্জুন কেবল একজন যোদ্ধাই নয়, সে প্রতীক সমগ্র মানব জাতির। এই মুহূর্তে অর্জুন যা অনুভব করছে, আমরা প্রত্যেকেই জীবনের কোনো না কোনো সময় ঠিক সেই অনুভূতির ভেতর দিয়ে যাই। কখনো সিদ্ধান্ত নিতে ভয় পাই, কখনো কর্তব্য পালনে পা কেঁপে যায়, কখনো সম্পর্ক, আবেগ, মায়া সব মিলিয়ে আমরা ঠিক আর এগোতে পারি না। আর তখনই শ্রীকৃষ্ণ প্রশ্ন করেন, কুতস্তা কস্মলমিদং, এই দুর্বলতা তোমার মধ্যে এলো কোথা থেকে? এটা শুধু অর্জুনকে করাই প্রশ্ন নয়, এটা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে করা প্রশ্ন। অর্জুন জানে ধর্ম কোনটা, অর্জুন জানে অধর্মের বিরুদ্ধে যুদ্ধ তার দায়িত্ব, তবু সে দাঁড়িয়ে পড়েছে। ঠিক যেমন আমরা জানি পড়াশোনা দরকার, সৎপথে থাকা দরকার, সত্য বলা দরকার, অন্যায়ের প্রতিবাদ করা দরকার, কিন্তু তবু আমরা চুপ করে থাকি। শ্রীকৃষ্ণ এখানে খুব স্পষ্ট করে বলেন, এই অবস্থা বিষমে সমুপস্থিতম, অর্থাৎ সবচেয়ে সংকটপূর্ণ মুহূর্তে এই দুর্বলতা এসেছে। মনে রাখবেন, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সময় মানুষ সবচেয়ে বেশি ভেঙে পড়ে। অনার্য জুষ্টম, অর্থাৎ আর্য মানে কি? এখানে শ্রীকৃষ্ণ অনার্য জুষ্টম শব্দটি ব্যবহার করেছেন। আর্য মানে কোনো জাতি নয়, আর্য মানে যিনি সত্যের পথে চলেন, যিনি কর্তব্য থেকে পালান না, যিনি ভয়ের সামনে মাথা নতও করেন না। শ্রীকৃষ্ণ আসলে বলছেন, হে অর্জুন, তুমি কি তোমার নিজের উচ্চ আদর্শ ভুলে যাচ্ছ? আজকের দিনে আমরা কি আলাদা? আজ অন্যায় দেখে চুপ থাকে, সত্য জানলেও সুবিধার জন্য নীরব থাকে। দায়িত্ব এলে বলি আমি পারবো না। শ্রীকৃষ্ণ বলেন, এই মানসিকতা আর্যদের পথ নয়। অস্বর্গম্য, এর ফল কি? এই দুর্বলতা স্বর্গ দেয় না, এটা শান্তি দেয় না, এটা মুক্তিও দেয় না, বরং কি দেয়? আত্মগ্লানি, সারা জীবনের আফসোস, নিজের চোখে নিজেকে ছোট হয়ে যাওয়া। যে মানুষ নিজের কর্তব্য থেকে পালায় সে হয়তো সাময়িক আরাম পায়, কিন্তু গভীর রাতে নিজের বিবেক তাকে প্রশ্ন করে, অকীর্তিকরম, সমাজের চোখে নয়, নিজের চোখে। শ্রীকৃষ্ণ বলেন, এই পথ অকীর্তিকর, অপমানজনক, কিন্তু এই অপমান সমাজের সামনে নয়, এই অপমান নিজের আত্মার সামনে। নিজের কাছে হেরে যাওয়ার চেয়ে বড় পরাজয় আর কিছু নেই। আবেগ কখনো কখনো ধর্মের মুখোশ পরে আসে। দয়া আর দুর্বলতার পার্থক্য বুঝতে হবে। কর্তব্য পালনের সময় হৃদয় নয়, বিবেককে সামনে রাখতে হবে। সংকটের মুহূর্তেই চরিত্রের প্রকৃত পরীক্ষা হয়।
এখানেই শ্রীকৃষ্ণ থামেননি। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ শুধু প্রশ্ন ছুড়ে দিয়েছেন, উত্তর আসবে ধীরে ধীরে। এক এক করে ভেঙে দেবেন অর্জুনের অজ্ঞানতা, এক এক করে জাগিয়ে তুলবেন তার অন্তর্নিহিত শক্তি। কিভাবে মানুষ ভয়ের ঊর্ধ্বে ওঠে, কিভাবে আত্মা অবিনশ্বর, কিভাবে কর্ম করেও আসক্তিহীন থাকা যায়। আর যদি আপনার জীবনও এমন কোনো মুহূর্ত আসে যখনই মনে হয় আমি আর পারছি না, তখন এই শ্লোক মনে করুন। শ্রীকৃষ্ণ আজও প্রশ্ন করেন, এই দুর্বলতা তোমার মধ্যে এলো কোথা থেকে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই শুরু হয় গীতার আসল যাত্রা। শ্রীকৃষ্ণ কিভাবে অর্জুনকে এই ভয় থেকে এক এক করে মুক্ত করতে শুরু করেন। শ্রীকৃষ্ণ প্রথমেই অর্জুনকে প্রশ্ন করলেন, এই কশ্মলম তোমার মধ্যে এলো কোথা থেকে? কারণ দুর্বলতা কোনো বজ্রপাতের মতো হঠাৎ আকাশ থেকে নেমে আসে না, এটা জন্ম নেয় ধীরে ধীরে। যেদিন আপনি অন্যায় দেখেও চুপ থাকেন, যেদিন আপনি সত্য জানলেও মুখ বন্ধ রাখেন, যেদিন আপনি নিজের ভয়কে যুক্তি বানিয়ে নেন, সেদিনই দুর্বলতার বীজ রোপিত হয়। অর্জুন একদিনে ভেঙে পড়েনি, তার ভেতরে যোদ্ধা বহুদিন ধরে চাপা পড়েছিল আবেগের নিচে। আজ আমাদের জীবনও তাই হয়। আমরা ভাবি এবার না বললেও চলবে, এবার একটু এড়িয়ে গেলে ক্ষতি নেই, এবার নিজের কথা না ভাবলে চলবে না। এই ছোট ছোট আপোষগুলোই একদিন আমাদের দাঁড় করিয়ে দেয় যুদ্ধক্ষেত্রে, যেখানে সিদ্ধান্ত নেওয়ার শক্তিটুকু আর থাকে না। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, নিজের দুর্বলতাকে প্রশ্ন করতে শিখুন, নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি ধীরে ধীরে নিজের শক্তি হারাচ্ছি? আবেগ যদি বিবেককে ঢেকে দেয় তখন পতন অনিবার্য। অর্জুন কাঁদছে, তার চোখে জল, হাতে ধনুক নেই, শরীর কাঁপছে। বাইরে থেকে দেখলে মনে হয় এটা মহৎ দয়া, কিন্তু শ্রীকৃষ্ণ জানেন এটা দয়া নয়, এটাই মোহ। আবেগ যখন বিবেকের আসন দখল করে নেয় তখন মানুষ ঠিক ব্যাঠিক আলাদা করতেই পারে না। আজ অনেক মানুষ বলেন, মন সায় দিচ্ছে না, ভেতর থেকে ভালো লাগছে না, হৃদয় মানছে না। কিন্তু প্রশ্ন হলো, হৃদয় কি সবসময় সত্যের পথ দেখায়? যে হৃদয় আজ আপনাকে কর্তব্য থেকে সরিয়ে দেয়, সে হৃদয় কাল আপনাকে আফসোসের আগুনে পুড়ে দেবে। শ্রীকৃষ্ণ বলেন, আবেগকে অস্বীকার করো না, কিন্তু শাসন করো। কারণ যে মানুষ নিজের আবেগের দাস, সে কখনো জীবনের যুদ্ধে জয়ী হতে পারে না। এটা খুব কঠিন কথা, কিন্তু গীতা সহজ কথা বলার গ্রন্থ নয়, গীতা সত্য বলার গ্রন্থ। অর্জুন ভাবছে এরা আমার আত্মীয়, গুরু, ভাই। শ্রীকৃষ্ণ বলেন, এই মুহূর্তে তুমি যোদ্ধা, এই মুহূর্তে তোমার পরিচয় কর্তব্য।
কর্তব্যের জায়গায় করুণা এলে সেটা করুণা থাকে না, সেটা হয় অন্যায়ের সহযোগিতা। আজ সমাজে আমরা অনেক অন্যায় সহ্য করি শুধু এই বলে, সে তো আমার লোক, সে তো পরিচিত, এটা পরিবারে ভালো দেখাবে না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যেখানে অন্যায় দাঁড়িয়ে আছে সেখানে নীরবতা নিজেই এক প্রকার অন্যায়। দয়া করুন দুর্বলকে, কিন্তু অন্যায়কে নয়। অর্জুন ভয় পাচ্ছে, মৃত্যুর ভয়, পাপের ভয়, সমাজের ভয়। শ্রীকৃষ্ণ ভয়কে অস্বীকার করেননি, তিনি শুধু বলেছেন এই ভয়ের কাছে আত্মসমর্পণ করো না, ভয় আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভয়কে সিদ্ধান্ত নিতে দিলে জীবন থেমে যায়। আজ কত মানুষ প্রতিভা থাকা সত্ত্বেও এগোয় না, সত্য জানা সত্ত্বেও বলে না, স্বপ্ন থাকা সত্ত্বেও চেষ্টাও করে না, কারণ একটাই, ভয়। শ্রীকৃষ্ণের শিক্ষা, সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে ভয় নিয়ে এগিয়ে যাওয়া। শ্রীকৃষ্ণ বলেন, এই দুর্বলতা অকীর্তিকর, কারণ সমাজ আজ আছে কাল নেই, কিন্তু নিজের বিবেক সারা জীবন সঙ্গে থাকে। যে মানুষ নিজেই জানে আমি পালিয়ে এসেছি, সে কোনোদিন শান্তি পায় না। টাকা, সম্মান, সম্পর্ক সব থাকলেও ভেতরে ভেতরে সে ভাঙাই থাকে। গীতার গভীর সত্য হলো, জীবনে হার জিত বাইরের নয়, ভেতরের। নিজের চোখে নিজেকে সম্মান করতে পারলেই মানুষ সত্যিকারের বিজয়ী হয়। এখানে শ্রীকৃষ্ণ থামেন না, এরপর তিনি এক এক করে অর্জুনকে শেখাবেন আত্মা কি, মৃত্যু কি, কর্ম কেন বন্ধন নয়, কেন কর্তব্যই মুক্তির পথ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, এই ভাবনা অনার্য জ্যেষ্ঠ। এর অর্থ এটা আর্যদের পথ নয়, এটা সত্যের পথে চলা, মানুষের চিন্তা নয়। আর্য মানে জাতি নয়, আর্য মানে চেতনা। যে মানুষ নিজের ধর্ম ভুলে যায়, সে যোদ্ধা হয়েও কাপুরুষের মতো আচরণ করে, সে জ্ঞানী হয়েও অজ্ঞের মতো সিদ্ধান্ত নেয়। আজ আমরা ধর্ম শব্দটাকে শুধু আচার হিসেবে দেখি, কিন্তু গীতায় ধর্ম মানে নিজের সঠিক ভূমিকা পালন করা। পিতা হলে পিতার ধর্ম, কর্মী হলে কর্মীর ধর্ম, সত্য জানা মানুষ হলে সত্যের পাশে দাঁড়ানো ধর্ম। নিজের ধর্ম ভুলে গেলে জীবন দিশাহীন হয়ে পড়ে। পালিয়ে গেলে সমস্যা শেষ হয় না, সমস্যা বড় হয়। অর্জুন যুদ্ধ ছেড়ে যেতে চাইছে, তার মনে হচ্ছে চলে গেলে কষ্ট থাকবে না, কিন্তু শ্রীকৃষ্ণ জানেন পালিয়ে গেলে যুদ্ধ শেষ হয় না, শুধু যুদ্ধক্ষেত্র বদলায়। আজ যারা দায়িত্ব থেকে পালায় তারা পরে অপরাধ বোধে ভোগে, সম্পর্ক ভাঙে, নিজের ওপর বিশ্বাস হারায়। যে সমস্যার মুখোমুখি হওয়ার সাহস নেই, সে সমস্যা একদিন দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসে। যা এরাও তাই তোমাকে তাড়া করে, যার মুখোমুখি হও সেটাই ছোট হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, এই কাজ অসর্গম, অর্থাৎ এটা কোনো উচ্চতর ফল দেয় না। অনেকে ভালো কাজ করে স্বর্গের লোভে, পুণ্যের হিসাব কষে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, কর্তব্য করো, ফলের হিসাব না কষে। কারণ যে কাজ ভয়ে বা লোভে করা হয়, সে কাজ মানুষকে ছোট করে।
সঠিক কাজ করো, কারণ সেটা সঠিক না যে তার বদলে কিছু পাবে বলে। শ্রীকৃষ্ণ বলেন, এটা অকীর্তিকর। কীর্তি মানে নাম ডাক নয়, কীর্তি মানে নিজের কাছে নিজের মান। আজ আমরা সমাজ কি বলবে সেটাই ভাবে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সমাজ বদলায় কিন্তু নিজের বিবেক বদলায় না। যে মানুষ জানে আমি যা করেছি ঠিক করেছে, সে নিঃশব্দ গর্বিত থাকে। নিজের চোখে পড়ে যাওয়াই সবচেয়ে বড় পতন। ঈশ্বর তখনই কথা বলেন যখন মানুষ সম্পূর্ণ ভেঙে পড়ে। শ্রীকৃষ্ণ এতক্ষণ চুপ ছিলেন, কারণ ঈশ্বর তাড়াহুড়ো করে কথা বলেন না। অর্জুন যখন সম্পূর্ণ ভেঙে পড়ল, তখনই কৃষ্ণ মুখ খুললেন। এটাই জীবনের সত্য। আমরা যতক্ষণ নিজেদের সব জানতা ভাবি, ততক্ষণ ঈশ্বর নীরব থাকেন। যেদিন বলি আমি পারছি না, আমি পথ হারিয়েছি, সেদিন থেকেই দিশা আসতে শুরু করে। ভাঙা মানে শেষ নয়, ভাঙা মানে নতুন করে গড়া শুরু। এরপর গীতা আরো গভীরে যাবে। শ্রীকৃষ্ণ এবার অর্জুনকে আত্মার কথা বলবেন, যেখানে মৃত্যু নেই, ক্ষয় নেই, ভয় নেই। কুরুক্ষেত্রে তখন শুধু যুদ্ধক্ষেত্রই নয়, ওটা ছিল মানুষের অন্তরের পরীক্ষাগার। চারদিকে শঙ্খনাদ, রথের শব্দ, অস্ত্রের ঝঙ্কার, আকাশ যেন ভারী হয়ে নেমে এসেছে পৃথিবীর বুকে। এই যুদ্ধ শুধু রাজ্যের জন্যই নয়, এই যুদ্ধ ছিল ন্যায় আর অন্যায়ের মাঝখানের শেষ রেখা। কিন্তু সেই মুহূর্তে পাণ্ডবদের শ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুন হঠাৎ থেমে গেলেন। তার চোখে তখন আর যুদ্ধের আগুন নেই, আছে জল। হাত থেকে গান্ডীব পড়ে গেল, শরীর কাঁপছে, শ্বাস ভারী। তিনি দেখছেন সামনে দাঁড়িয়ে আছেন তার গুরু দ্রোণ, পিতামহ ভীষ্ম, ভাই, আত্মীয়, বন্ধু। অর্জুন মনে মনে বললেন, যে যুদ্ধ জয় করল আমি কি পাব? রক্তে ভেজা সিংহাসন, অভিশপ্ত রাজ্য। এই ভাবনাকে আজ আমরা খুব মহৎ বলি, কিন্তু মহাভারত শুধু আবেগের গল্পই নয়, মহাভারত সত্যের গল্প। রথের এক পাশে দাঁড়িয়েছিলেন কৃষ্ণ। তিনি সব দেখেছিলেন, কিছুই বলছিলেন না। কারণ কৃষ্ণ জানতেন, মানুষ যতক্ষণ নিজেকে ন্যায়ের আসনে বসায়, ততক্ষণ সত্যের কথা তার কানে ঢোকে না। অবশেষে যখন অর্জুন পুরোপুরি ভেঙে পড়লেন, তখন কৃষ্ণ মুখ খুললেন, কিন্তু তিনি সান্ত্বনা দেননি। তিনি কাঁধে হাত রেখে বলেননি কেঁদো না, বরং তিনি একটি প্রশ্ন ছুড়ে দিলেন, কুতস্তা কস্মলমিদং, এই অন্ধকার তোমার মধ্যে এলো কোথা থেকে? অর্জুন এই প্রশ্ন যেন বজ্রের মতো আঘাত করল। কৃষ্ণ বললেন, এটা আর্যের পথ নয়। যে সত্য জানে, যে ধর্ম বোঝে, সে এমন সময় পিছিয়ে যায় না। অর্জুন চুপ করে রইলেন। কৃষ্ণ তখন আরো গভীরে গেলেন। তিনি বললেন, তুমি একে দয়া বলছো, কিন্তু এটা দয়া নয়, এটা হলো মোহ। যে মোহ অন্যায়কে বাঁচায়, সে সবচেয়ে ভয়ঙ্কর পাপ। কুরুক্ষেত্রের বাতাস ভারী হয়ে উঠল। এই কথা শুধু অর্জুনের জন্যই নয়, এই কথা সমস্ত যুগের মানুষের জন্য।
কৃষ্ণ তখন আকাশের দিকে তাকিয়ে বললেন, যদি সবাই সম্পর্কে দোহাই দিয়ে অন্যায় থেকে সরে দাঁড়ায়, তাহলে এই পৃথিবী অন্ধকারে ডুবে যাবে। অর্জুনের চোখে জল জমে গেল, কিন্তু এবার সেই জল দুর্বলতার নয়, সেই জল উপলব্ধির। তিনি বুঝতে পারলেন তিনি ভয় পাচ্ছিলেন, পাপের ভয়, বদনামের ভয়, লোকের কথার ভয়। কৃষ্ণ ধীরে ধীরে বললেন, ভয় থাকা পাপ নয় অর্জুন, কিন্তু ভয়ের কাছে মাথা নত করা পাপ। এরপর কৃষ্ণ এক আশ্চর্য কথা বললেন, এই কাজ স্বর্গ দেবে না, কিন্তু এই কাজ সত্য দেবে। আর যে সত্যের পথে চলে তার জন্য স্বর্গ নিজেই পথ ছেড়ে দেয়। অর্জুন প্রথমবার নিজের দিকে তাকালেন। তিনি বুঝলেন, যদি আজ তিনি অস্ত্র না তোলেন, তাহলে সারা জীবন তিনি নিজের চোখে ছোট হয়ে যাবেন। সেই লজ্জা, সেই অনুতাপ কোনো স্বর্গ মুছতে পারবে না। কৃষ্ণ শেষবার বললেন, কীর্তি মানে মানুষের বাহবা নয়, কীর্তি মানে রাতে শান্তিতে ঘুমানো। সেই মুহূর্তে অর্জুন উঠে দাঁড়ালেন, চোখ মুছলেন, গান্ডীব তুলে নিলেন। তিনি আর বললেন না আমি পারবো কিনা, তিনি শুধু বললেন, আমি আমার ধর্ম পালন করব। কুরুক্ষেত্র আবার কাঁপতে শুরু করল, কিন্তু এবার সেই কম্পন দুর্বলতার নয়, সত্যের। শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দেননি, তিনি প্রথমে প্রশ্ন করেছেন, কারণ উপদেশ তখনই কাজে লাগে যখন মানুষ নিজেই নিজের ভেতরে তাকাতে রাজি হয়। আমাদের জীবনে সমস্যা হয় কারণ আমরা সবাই উত্তর খুঁজি, কিন্তু প্রশ্ন এড়িয়ে যাই। কেউ নিজেকে জিজ্ঞাসা করে না, আমি কেন ভয় পাচ্ছি, আমি কি সত্যিই অসহায়, নাকি সাহস হারিয়েছে। অর্জুনের দুর্বলতা কৃষ্ণের চোখে অপরাধ নয়, কৃষ্ণের চোখে অপরাধ হলো এই দুর্বলতাকে ন্যায্যতা দেওয়া। নিজেকে প্রশ্ন করা মানেই নিজেকে ছোট করা নয়, বরং নিজের সত্যকে খুঁজে পাওয়া। অর্জুন ভাবছিল, আমি কাউকে কষ্ট দিতে চাই না। কৃষ্ণ বুঝিয়ে দিলেন, এটা ধর্ম নয়, এটা বিভ্রান্তি। ধর্ম কোনো পুঁথিগত নিয়ম নয়, ধর্ম মানে এই মুহূর্তে তুমি কোথায় দাঁড়িয়ে আছো। যোদ্ধার ধর্ম যুদ্ধ করা, বিচারকের ধর্ম ন্যায় করা, সত্য জানা মানুষের ধর্ম সত্য বলা। আজ আমরা অনেক সময় বলি আমি নিরপেক্ষ, কিন্তু কৃষ্ণ বলেন, যেখানে অন্যায় দাঁড়িয়ে সেখানে নিরপেক্ষতা অন্যায়ের পক্ষ নেওয়া। ধর্ম নিরপেক্ষতা নয়, ধর্ম সঠিক পক্ষে দাঁড়ানো। অর্জুন জ্ঞানী, তিনি জানেন যুদ্ধের ফল কি, তবু তিনি ভুল করছেন, কারণ তার বুদ্ধি এখন ভয়ের হাতে বন্দী। ভয় যখন নেতৃত্ব দেয়, বুদ্ধি তখন অজুহাত বানায়। আজ মানুষ বলে, পরিস্থিতি এমন ছিল, আমি বাধ্য ছিলাম, আমার কিছু করারই ছিল না। কিন্তু গীতা বলে, সবচেয়ে বিপজ্জনক মিথ্যা হলো নিজেকে বলা মিথ্যা। ভয়কে অনুভব করো, কিন্তু ভয়কে সিদ্ধান্ত নিতে দিও না। কৃষ্ণের কথা কঠিন, তাতে সান্ত্বনার কোমলতা নেই, কারণ সত্যের কাজ সান্ত্বনা দেওয়া নয়, সত্যের কাজ জাগানো। আজ আমরা এমন কথা চাই যা ভালো লাগে, কিন্তু কৃষ্ণ এমন কথা বলেন যা ঠিক। যে গুরু তোমাকে শুধু শান্ত করে, সে বন্ধু হতে পারে, কিন্তু মুক্তিদাতা নয়। যে কথা শুনে অস্বস্তি হয়, সেই কথাতেই মুক্তির বীজ থাকে।
অর্জুন নিজেকে দেখছিলেন আত্মীয় হিসাবে, কিন্তু ভুলে গিয়েছিলেন তিনি একজন যোদ্ধা। আমরাও তাই করি, আমরা নিজেদের পরিচয় ভুলে যাই, সন্তান হিসেবে, মানুষ হিসেবে, সত্যের পথিক হিসাবে। ফলে আমরা সিদ্ধান্ত নিই দুর্বলতার জায়গা থেকে। কৃষ্ণ মনে করিয়ে দেন, তুমি কে সেটা মনে রাখাই শক্তি। নিজেকে মনে করাও তুমি কি হতে পারো, শুধু তুমি এখন কি অনুভব করছো তা নয়। এরপর গীতা এক নতুন স্তরে প্রবেশ করবে। শ্রীকৃষ্ণ এবার আত্মার অমরত্বের কথা বলবেন, যেখানে দেহ মৃত্যু, শোকের সীমা শেষ। অর্জুন যখন কাঁদছিলেন, শ্রীকৃষ্ণ তাকে উপহাস করেননি, কিন্তু তিনি দুর্বলতাকে প্রশ্রয় দেননি। এটাই ঈশ্বরীয় পথ। মানুষের দুর্বলতা ঢেকে রাখা হয় না, আবার ধ্বংস করা হয় না, তাকে রূপান্তর করা হয়। আজ আমরা আমাদের দুর্বলতা লুকোই, কারণ আমরা ভাবি দুর্বলতা মানে অযোগ্যতা। কিন্তু গীতা বলে, দুর্বলতা মানে তুমি এখনো মানুষ। দুর্বলতা স্বীকার করো, কিন্তু সেখানে বসে থেকো না। যেখানে কর্তব্য আছে সেখানে অনুভূতি একমাত্র পথ নির্দেশক হতে পারে না। অর্জুন অনুভব করছিলেন আমি পারছি না, কিন্তু শ্রীকৃষ্ণ বললেন, অনুভবই শেষ কথা নয়। জীবনে অনেক সময় যা করা উচিত তা করতে ভালো লাগে না, আর যা করতে ভালো লাগে তা করা উচিতই নয়। যদি জীবন শুধু অনুভূতির উপর চলে, তাহলে ন্যায়, শৃঙ্খলা, সত্য সব ভেঙে পড়ে। অনুভূতি পথ দেখায়, কিন্তু সিদ্ধান্ত নেয় বিবেক। অনার্য আচরণ মানে হিংসা নয়, সত্য থেকে সরে যাওয়া। অনেকেই ভাবে অনার্য মানে নিষ্ঠুরতা, কিন্তু কৃষ্ণ বলেন অনার্য মানে নিজের মানসিক উচ্চতা হারানো। যে মানুষ সত্য জানে তবু ভয়ে চুপ থাকে, সেই অনার্য। যে মানুষ অন্যায় দেখে নীরবতা বেছে নেয়, সে অনার্য। অনার্য হওয়া মানে মন্দ হওয়া নয়, অনার্য হওয়া মানে সাহস হারানো। অর্জুন ভাবছিলেন এই যুদ্ধ পাপ। কৃষ্ণ বললেন, পাপ কাজের ফল নয়, পাপ কাজের উদ্দেশ্য। যে কাজ স্বার্থে করা হয় সে কাজ মানুষকে নিচে নামায়, যে কাজ কর্তব্যে করা হয় সে কাজ মানুষকে ওপরে তোলে। চরিত্র ঠিক থাকলে ফল আপনা আপনি শুদ্ধ হয়। নিজের ভেতরে যেদিন নেতৃত্ব জাগে সেদিনই ভয় বিদায় নেয়। শুরুতে অর্জুন নিজের আবেগের অনুসারী ছিলেন, শেষে তিনি কৃষ্ণের শিষ্য হলেন। এই রূপান্তরই গীতার আসল শিক্ষা। জীবনের যুদ্ধ জেতা মানে অন্যকে হারানো নয়, নিজের ভেতরের ভয়কে অতিক্রম করা। যেদিন তুমি নিজের ভেতরের কৃষ্ণকে শোনো, সেদিনই তোমার কুরুক্ষেত্র বদলে যায়। যে ভক্ত ভয়ে থমকে গিয়েছিল, আর যেদিন ভগবান কঠিন সত্য বলেছিলেন নৈমিষারণ্যের পবিত্র অরণ্যে তখন গভীর নীরবতা। মহর্ষি শুকদেব গোস্বামী ভাগবত কাহিনী বলছেন, আর রাজা পরীক্ষিত নিঃশব্দে শুনছেন। হঠাৎ শুকদেব বললেন, রাজন, ভগবান সবসময় মধুর ভাষায় কথা বলেন না। কখনো কখনো তিনি এমন কথা বলেন যা শুনলে হৃদয় কেঁপে ওঠে, কিন্তু সেই কথাই মানুষকে জাগিয়ে তোলে। এই কথা বলেই তিনি শুরু করলেন এক আশ্চর্য কাহিনী।
অনেক যুগ আগে ছিলেন এক ধর্মপরায়ণ রাজা পুরুরবা। তিনি বাহ্যিকভাবে ছিলেন শক্তিশালী, কিন্তু অন্তরে ছিলেন ভীষণ কোমল। একদিন রাজ্যের সীমান্তে এক গুরুতর অন্যায় ঘটল। দুর্বল প্রজাদের ওপর অত্যাচার শুরু করল কিছু শক্তিশালী লোক। মন্ত্রিসভা রাজাকে বলল, রাজন, এখনই ব্যবস্থা না নিলে ধর্ম নষ্ট হবে। কিন্তু রাজা পুরুরবা চুপ করে রইলেন। তিনি বললেন, আমি রক্তপাত চাই না, আমি কাউকে কষ্ট দিতে পারবো না। শুনতে কথাগুলো খুব পবিত্র, কিন্তু ভাগবত বলে সব পবিত্র অনুভূতি ধর্ম হয় না। অন্যায় বেড়ে চলল, প্রজারা কাঁদতে লাগলো। সেই রাতে রাজা গভীর দুশ্চিন্তায় ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে তিনি দেখলেন এক অদ্ভুত দীপ্তিমান পুরুষ দাঁড়িয়ে আছেন, চারদিকে আলোক ছটা, চোখে অদ্ভুত তেজ। তিনি আর কেউ নন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কৃষ্ণ রাজাকে জিজ্ঞাসা করলেন, কুতস্তা কস্মলমিদং, এই অন্ধকার তোমার মধ্যে এলো কোথা থেকে রাজন? রাজা কাঁপতে কাঁপতে বললেন, প্রভু, আমি তো অহিংসা চাই, আমি পাপ করতে ভয় পাই। কৃষ্ণের কণ্ঠ কঠোর হয়ে উঠল। তিনি বললেন, এটা অহিংসা নয়, এটা ভয়। যে ভয় অন্যায়কে বাঁচায়, সে ভয় ধর্মের শত্রু। ঠিক তখনই ভাগবতের সেই গভীর সত্য প্রকাশ পেল। কৃষ্ণ বললেন, রাজা, ধর্ম মানে কেবল নরম হওয়াই নয়, ধর্ম মানে সঠিক জায়গায় দৃঢ় হওয়া। যে রাজা প্রজাকে রক্ষা করতে পারে না, সে রাজা নয়, সে পালিয়ে যাওয়া মানুষ। রাজা পুরুরবার চোখ দিয়ে জল পড়তে লাগলো। তিনি বললেন, প্রভু, মানুষ আমাকে কি বলবে, এই ভয় আমাকে গ্রাস করেছে। কৃষ্ণ তখন গীতার দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় মর্মার্থে বললেন, এই কাজ অনার্য, কারণ তুমি সত্য জেনেও পিছিয়ে যাচ্ছ। এতে না স্বর্গ পাবে না কীর্তি, শুধু আজীবন আত্মগ্লানি। এই কথায় রাজা যেন ভেতর থেকে ভেঙে পড়লেন। তিনি বুঝলেন তিনি করুণা নয়, নিজের দুর্বলতাকে ঢাল বানিয়েছেন। কৃষ্ণ শেষ কথা বললেন, আমি তোমাকে রক্ত পিপাসু হতে বলছি না, আমি তোমাকে তোমার ধর্মে দাঁড়াতে বলছি। এই কথা বলেই কৃষ্ণ অন্তর্ধান করলেন। সকালে রাজা পুরুরবা সবাই বসলেন, চোখে আর দ্বিধা নেই। তিনি ন্যায় প্রতিষ্ঠা করলেন, অন্যায়কারীদের শাস্তি দিলেন, দুর্বলদের রক্ষা করলেন। কোনো আনন্দ ছিল না তার মুখে, কিন্তু ছিল গভীর শান্তি। সেই রাতে তিনি স্বর্গীয় স্বপ্ন দেখলেন না, কিন্তু দীর্ঘদিন পর শান্তিতে ঘুমালেন। ভগবান সবসময় সান্ত্বনা দেন না, কখনো কখনো তিনি আমাদের ভীরুতা ভেঙে দেন। দয়া যদি ধর্মের বিরুদ্ধে যায়, তা মোহ ভয় থেকে জন্ম নেওয়া সিদ্ধান্ত মানুষকে ছোট করে। সত্যের পথে দাঁড়ানোই প্রকৃত ভক্তি। শুকদেব গোস্বামী শেষে বললেন, রাজন, যে ভক্ত নিজের ভয় অতিক্রম করে ধর্মে দাঁড়ায়, ভগবান তার হৃদয়ে বাস করেন।
আজকের এই শ্লোক আমাদের একটি অস্বস্তিকর সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে সান্ত্বনা দেননি, বরং তাকে নিজের ভেতরের দুর্বলতার দিকে তাকাতে বাধ্য করেছেন। কারণ ঈশ্বর সবসময় আমাদের কাঁধে হাত রেখে বলেন না, ভয় পেও না। কখনো কখনো তিনি প্রশ্ন করেন, এই ভয় তোমার মধ্যে এলো কোথা থেকে? এই প্রশ্ন শুধু অর্জুনের জন্যই ছিল না, এই প্রশ্ন আজ আমাদের প্রত্যেকের জন্য। আজ আমরা অনেক সময় নিজের ভয়কে, নিজের দ্বিধাকে, নিজের পিছু হটার মানসিকতাকে ধর্ম, করুণা বা পরিস্থিতির নামে ঢেকে রাখে। কিন্তু গীতা আমাদের শেখায়, যে দুর্বলতা তোমাকে তোমার ধর্ম থেকে সরিয়ে দেয়, সে দুর্বলতা পবিত্র নয়। এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয়, নিজের চোখে নিজেকে ছোট করা সবচেয়ে বড় পরাজয়। আজ যদি আমরা নিজেদের জীবনের দিকে তাকাই, দেখব কুরুক্ষেত্র এখনো আছে, যুদ্ধ এখনো চলছে, শুধু রূপ বদলেছে। এবং ঠিক সেই যুদ্ধক্ষেত্রেই শ্রীকৃষ্ণ আজও আমাদের জিজ্ঞাসা করছেন, তুমি কি ভয়ে পিছিয়ে আছো, নাকি সত্যের পথে দাঁড়াতে প্রস্তুত? এই প্রশ্নের উত্তর কেউ আমাদের হয়ে দিতে পারবে না। আগামী পর্বে আমরা গীতার দ্বিতীয় অধ্যায়ের ৩ নং শ্লোক নিয়ে আলোচনা করব, যেখানে শ্রীকৃষ্ণ আরও স্পষ্ট ভাষায় অর্জুনকে শক্ত হয়ে দাঁড়াতে আহ্বান জানাবেন। ততক্ষণ পর্যন্ত এই একটি প্রশ্ন নিজের সঙ্গে রাখুন, আমি কি সত্য জানার পরেও ভয়ে থেমে যাচ্ছে? যদি আজকের আলোচনা আপনার মনে সামান্য হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে প্রতিদিন আমাদের সঙ্গে থাকুন, কারণ গীতা শুধু শোনা নয়, গীতা বাঁচার জন্য। আজকের মতো গীতা পাঠ এই পর্যন্তই। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।